যার বাড়ি সে ডেকেছে।
আমাকে ডেকেছেন, এসেছি।
না, কিসের জেলার লোক? বিধানসভা,
এটা বিধানসভা না, এটা
পরিষ্কার আছে।
পার্টির মধ্যে তো তিনটে লাইন চলছে।
কিন্তু আমাকে ডাকলে আমি কি করতাম? আমি পরিষ্কার যেতাম। এরা ডাকলে কোন রকম সামাজিক অনুষ্ঠানে, ধর্মীয় অনুষ্ঠানে আমাকে যদি নিমন্ত্রণ করে, আমি বলবো না, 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 যাব না। নৈতিকভাবে এদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। যে দলটা সরকার চালাচ্ছে নৈতিকভাবে আমার কাছে সে বৈধ নয়। আমি কোথাও যাই না এই সরকারের বা এই দলের নিমন্ত্রণ করলে, যদি নন অফিসিয়াল কিছু হয়।
দিলীপ ঘোষ অটল বিহারী বাজপেয়ীর কথা বলেছেন, কিন্তু যে সময় অটল বিহারী বাজপেয়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের মায়ের পা ধরে প্রণাম করেছিলেন, সেই সময় তার মমতা বন্দ্যোপাধ্যায় আর এখনকার মমতা বন্দ্যোপাধ্যায় যিনি মুখ্যমন্ত্রী, তারা কি দুজনেই এক মানুষ, এক ব্যক্তি?
অটল বিহারী বাজপেয়ীর কোনো উদাহরণ টানার আগে আমার মনে হয় অটল বিহারী বাজপেয়ীর ভাবাদর্শ, তার রাজনীতি, এগুলো ভালো করে বোঝা উচিত। তৃণমূল কংগ্রেসকে তখন ভারতীয় জনতা পার্টি সমর্থন করছে, কারণ তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টি মিলে সিপিএমকে তাড়ানোর চেষ্টা করছিল পশ্চিমবাংলায়। পশ্চিমবঙ্গে এই যে শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা মানুষের জীবন জীবিকা রক্ষা করতে পারেনি। তারা মানুষকে, তাদের আমলেই মুর্শিদাবাদে মোথাবাড়ি থেকে শুরু করে বিস্তীর্ণ অঞ্চলে মানুষ ঘর ছেড়ে পালিয়ে গেছে। 2021 সালের 2রা মের পরে বেলা 12টা 12:30টায় কাঁকুড়গাছিতে খুন হয়ে গেছিল একজন বিজেপি কর্মী।
দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপি নেতা দিলীপ ঘোষ। যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে বিজেপি কর্মীদের রক্ত লেগে রয়েছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকেই সাড়া দিলেন দিলীপ ঘোষ। কি বলবেন এই বিষয়টা নিয়ে? একেবারে সোশ্যাল মিডিয়ায় খবরে সংবাদে একেবারে তর্কের শেষ নেই।
না, খবরে তর্ক হওয়াটা খুব স্বাভাবিক। সংবাদ মাধ্যম এ নিয়ে চর্চা করবে, সে নিয়ে তো আমি সংবাদ মাধ্যমকে কোনো নির্দেশ দিতে পারি না সংবাদ মাধ্যম কি করবে না করবে। সংবাদ মাধ্যম স্বাধীন দেশে থাকে, তারা স্বাধীনভাবে কাজ করে। আমার সেখানে বক্তব্য কিচ্ছু নেই, সংবাদ মাধ্যম কাকে দেখাবে না দেখাবে, কি আলোচনা করবে না করবে। তো এই বিষয়টা নিয়ে আমার নিজের কয়টা কিছু বলার নেই। এটা নিয়ে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি অধ্যাপক সুকান্ত মজুমদার তিনি একদম স্পষ্ট করে উল্লেখ করে দিয়েছেন। ফলে এটা নিয়ে আমার আর কিচ্ছু বলার নেই। আপনি সুকান্ত মজুমদারের স্টেটমেন্টটা নিয়ে নেবেন, আমার মনে হয় সেই স্টেটমেন্টটা হলে আপনার কাজ হয়ে যাবে। এটা নিয়ে ব্যক্তিগতভাবে আমার কিচ্ছু বলার নেই। আমি একটু অন্য কথা বলি, একদম সম্পূর্ণ আমার ব্যক্তিগত ভাবনা। ধরা যাক আমাকে কেউ যদি আজকে ডাকতো এরকম অনুষ্ঠান, ডাকেনি সেটা একরকম, কিন্তু আমাকে ডাকলে আমি কি করতাম? আমি পরিষ্কার যেতাম না। আমি আমার কথা বলছি, আমি একদম অন্য কারো কথা, যেহেতু আপনি প্রশ্নটা করলেন আমি সেই জন্য বলি।
আমি আমার কথাটা বলি, আমি অন্য কারোর কথা বলবো না, বলার কোনো ইয়েও নেই। দলে নিয়ে কিছু বলছে না, দলের রাজ্য সভাপতির কথা আবার বলছি, আপনি দেখে নেবেন। আমি আমার কথা কি বলতে পারি সেটা হচ্ছে, আমি সেখানে যেতাম না। কেন যেতাম না? তার কারণ আমি মনে করি যে এই সরকার ডেফিনেটলি একটা নির্বাচিত সরকার, পশ্চিমবঙ্গের সরকার, আইনের চোখে এই সরকার নিশ্চয়ই একটা বৈধ সরকার, কিন্তু আইনের বাইরেও এক ধরনের নৈতিক বৈধতার প্রশ্ন ওঠে। আমার চোখে এর নৈতিক বৈধতা নেই। এই যে দলটা সরকার চালাচ্ছে, নৈতিকভাবে আমার কাছে সে বৈধ নয়। আমি নৈতিকভাবে তাকে গ্রহণ করতে পারি না। কেন পারি না? কারণ 2021 সালের পর থেকেই এই পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির কর্মীদের ওপর যে ভয়াবহ অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, হাজারো হাজারো মানুষ ঘর ছাড়া হয়েছে, মানুষ পালিয়ে গেছে, মানুষের ব্যবসা বাণিজ্য নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। উপরন্তু শুধু নির্বাচনের পর কয়েক মাসের মধ্যে 60 জন, তারপরে আরো বহু মানুষ, অনেক সংখ্যা আসেনি, অনেক পরিবার হয়তো খবর দিতেও পারেনি, সংখ্যাটা 250-300 হতে পারে। সেই মানুষগুলো, তাদের কথা আমার মনে পড়ে যাবে। তার কারণ সেই মানুষগুলো দল করতে গিয়ে প্রাণ হারিয়েছে, মেরে ফেলা হয়েছে তাদের। নির্বাচনের আগেও পুরুলিয়াতে, বাঁকুড়াতে, কলকাতায় কত মানুষকে মারা হয়েছে। নির্বাচনের পরে পূর্ব মেদিনীপুরে যেখানে এই মন্দিরটার উদ্বোধন হলো, সেখানেই পাশে কয়েক কিলোমিটার দূরে খেজুরিতে 60 বছর বয়সী মহিলা রেপ্ট হয়েছে তার ছোট নাতির সামনে। এই ঘটনা ঘটেছে। তো আমি কোথাও যাই না, এই সরকারের বা এই দলের নিমন্ত্রণ করলে যদি নন অফিসিয়াল কিছু হয় না, আমার তাহলে বারবার মনে পড়ে যাবে তাদের কথাটা, তাদের চোখগুলো, তাদের মুখগুলো আমার মনে পড়ে যাবে। তাই আমি অন্তত যেতে পারবো না।
দিলীপ ঘোষ অটল বিহারী বাজপেয়ীর কথা বলেছেন, কিন্তু যে সময় অটল বিহারী বাজপেয়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের মায়ের পা ধরে প্রণাম করেছিলেন, সেই সময় তার মমতা বন্দ্যোপাধ্যায় আর এখনকার মমতা বন্দ্যোপাধ্যায় যিনি মুখ্যমন্ত্রী, তারা কি দুজনেই এক মানুষ, এক ব্যক্তি?
দেখো, আমি তোমাকে আবার বলছি, এই কন্ট্রোভার্সি নিয়ে আমার কিচ্ছু বলার নেই, কিন্তু প্রসঙ্গটা তো গুরুত্বপূর্ণ, মানুষের জানা উচিত, তাই ওই প্রসঙ্গেই কথা বলছি, যেহেতু এটা আর ওই মন্দিরের প্রসঙ্গ নয়, তাই বলছি। অটল বিহারী বাজপেয়ীর মতো নেতৃত্ব একটা দেশে খুব কমই আসে। এমন একটা সময় তিনি এসেছিলেন, একটা অত্যন্ত খারাপ সময় ভারতবর্ষে তিনি নেতৃত্ব দিয়েছিলেন, এবং সবচেয়ে বড় কথা, এমন একজন মানুষ যাকে তার বিরোধীরাও অত্যন্ত পছন্দ করতো, ভালোবাসত। তাই অটল বিহারী বাজপেয়ীর কোনো উদাহরণ টানার আগে আমার মনে হয় অটল বিহারী বাজপেয়ীর ভাবাদর্শ, তার রাজনীতি, এগুলো ভালো করে বোঝা উচিত।
অটল বিহারী বাজপেয়ী এমন একটা সময় এসেছিলেন যখন একটা কি বলবো জোট সরকার গোটা ভারতবর্ষের স্থিতিশীলতাটাকে নষ্ট করে ফেলেছে। কোনো দল ক্ষমতায় থাকতে পারছে না, বিভিন্ন দল অ্যালায়েন্স করছে, ভেঙে যাচ্ছে। কোথাও 13 দিনের সরকার হলো, অটল বিহারী বাজপেয়ী সরকার, সেই সরকারকে চলে যেতে হলো। তারপরে দেবগৌড়ার সরকার, I K গুজরালের সরকার, কোনো সরকার টিকলো না। এই একটা সময় অটল বিহারী বাজপেয়ী ক্ষমতায় এসেছিলেন এবং এই দেশকে তিনি যে দিশা দেখিয়ে গেছেন সেটা কিন্তু একটা অন্য জায়গায় পৌঁছেছে। একটা সময়ে তৃণমূল কংগ্রেসকে ভারতীয় জনতা পার্টি সমর্থন করত। আচ্ছা, 1998 সালে তৃণমূল কংগ্রেস জন্ম হয় 1 জানুয়ারি। সেই সময় পশ্চিমবঙ্গে এমার্জিং ফোর্স ভারতীয় জনতা পার্টি, মনে রাখতে হবে। তৃণমূল কংগ্রেস এসে ভারতীয় জনতা পার্টির সঙ্গে অ্যালায়েন্স করল এবং ভারতীয় জনতা পার্টি তার ভাইটাল ইন্টারেস্ট কিছুটা হলেও কম্প্রোমাইজ করে তৃণমূলের সঙ্গে অ্যালায়েন্স করেছে। কারণ তুমি 1990-91 সালে ইলেকশনগুলো রেজাল্ট দেখে নেবে, পশ্চিমবঙ্গে বিজেপি তার 5-6% ভোট থেকে 11, 12, 12.5% ভোট পাচ্ছে, ক্রমশ এমার্জ করছে। কোচবিহার, বর্ধমানের বড় অংশ, মেদিনীপুর, জঙ্গলমহল, আস্তে আস্তে বিজেপির উত্থান ঘটছে। সেই সময় আমরা আমাদের যে ভাইটাল ইন্টারেস্ট নষ্ট করেও তৃণমূলের সঙ্গে অ্যালায়েন্স করেছি একটাই কারণে, সেটা হচ্ছে সিপিএমকে পশ্চিমবাংলা থেকে সরাতে। তারা লক্ষ্য তো ছিল সিপিএমকে সরানো। এবং সবচেয়ে বড় কথা, অটল বিহারী বাজপেয়ী তিনি একজনের বাড়ি এসেছিলেন, নেমন্তন্ন করা হয়েছিল, তিনি এসেছিলেন, এর কোনো রাজনৈতিক ইস্যুই ছিল না সেখানে। তিনি এসেছিলেন, তার বাড়িতে এসে তিনি আতিথ্য গ্রহণ করেছিলেন এবং তার মায়ের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছিলেন, নমস্কার করেছিলেন। এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক ছিল না। আর সবচেয়ে বড় কথা, তৃণমূল কংগ্রেসকে তখন ভারতীয় জনতা পার্টি সমর্থন করছে, কারণ তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টি মিলে সিপিএমকে তাড়ানোর চেষ্টা করছিল পশ্চিমবাংলা থেকে। আজকে সিপিএম যে যে অন্যায় করছে সেই অন্যায়গুলোর চতুর্গুণ করছে এই ভারতীয় জনতা পার্টি, চতুর্গুণ করছে এই তৃণমূল কংগ্রেস, এবং ভারতীয় জনতা পার্টি তাই লড়াই করছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ন্যাচারালি এই তৃণমূল কংগ্রেসকে আর ওই সময়কার তৃণমূল কংগ্রেসকে পারি না, এই পশ্চিমবাংলা ক্রমশ অধঃপথে তলিয়ে যাচ্ছে। যেখানে সিপিএম শেষ করেছিল, তৃণমূল কংগ্রেস ওখান থেকে শুরু করেছে। তাই পরিষ্কার করে বলে দিচ্ছি যে প্রত্যেকটা ইস্যুকে আলাদা করে নিতে হবে, ওই ইস্যুগুলোকে তুলনামূলক আলোচনা টানা যাবে না, কারণ প্রেক্ষাপট আলাদা।
যদি ধরা হয় যে দিলীপ ঘোষ সঠিক কথা বলেছেন, তবে এই কথাগুলো সন্দেশখালী, মুর্শিদাবাদ অথবা মোথাবাড়িতে গিয়ে তিনি বলতে পারবেন যে বিজেপি কর্মীরা তৃণমূলের হাতে মার খেয়েছে, তাদের কাছে গিয়ে বলতে পারবেন?
সেটা উনি কি বলবেন আমি বলতে পারবো না, আমি ওটা নিয়ে তো আলোচনা করছি না, কথাও বলছি না। আমি শুধু এইটুকু বলছি, পশ্চিমবঙ্গে এই যে শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা মানুষের জীবন জীবিকা রক্ষা করতে পারেনি। তারা মানুষকে, তাদের আমলেই মুর্শিদাবাদে মোথাবাড়ি থেকে শুরু করে বিস্তীর্ণ অঞ্চলে মানুষ ঘর ছেড়ে পালিয়ে গেছে, এক জেলা থেকে অন্য জেলায় আশ্রয় নিতে হয়েছে।
30-32 বছর বয়সী মহিলাদের 17-18 বছর বয়সী ছেলেরা, সমাজ বিরোধীরা গিয়ে হুমকি দিচ্ছে যে তোকে রেপ করবো, তারপর তোর ফ্যামিলিকে কিছু বলবো না। এই কথা মায়ের বয়সী মহিলাদের বলা হচ্ছে, এটাও তাদের শুনতে হয়েছে। এবং সেখানে যে সমস্ত মন্দির ক্ষতিগ্রস্ত হয়েছে, ভারতীয় জনতা পার্টি সিদ্ধান্ত নিয়েছে সেই সমস্ত মন্দিরকে তারা আবার তৈরি করে দেবে। ন্যাচারালি এগুলো তো মানে অন্য প্রেক্ষাপটে আলোচনা করা যাবে না। তাদের পাশে আমরা রয়েছি, তাদের পাশে আমরা থাকবো। আমি তো বললাম 2021 সালের 2রা মের পরে বেলা 12টা 12:30টায় কাঁকুড়গাছিতে খুন হয়ে গেছিল একজন বিজেপি কর্মী। তার অপরাধ একটাই ছিল, সে বিজেপি করত। তার কুকুরগুলোকে পুড়িয়ে মারা হয়েছিল। এই একটা ভয়াবহ নির্যাতন করেছে এই শাসক দল। এর সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখার কোনো ইচ্ছে, অন্তত নৈতিক সম্পর্ক। হ্যাঁ, এরা দল সরকার চালাচ্ছে, আইনত তো আমাকে তো সরকার মানতেই হবে, কিছু করার নেই, আইন আমি আইন মেনে চলালো, কিন্তু নৈতিক সম্পর্ক, এরা কোথাও ডাকলে আমি যদি যাওয়ার কথা আমি যাব না, কখনো যাব না। আমি যে কথা দিয়ে শুরু করেছিলাম সেই কথা দিয়েই শেষ করছি। এরা ডাকলে কোনো রকম সামাজিক অনুষ্ঠানে, ধর্মীয় অনুষ্ঠানে আমাকে যদি নিমন্ত্রণ করে, আমি বলবো না, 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 যাব না। নৈতিকভাবে এদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।